আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখন যদি গরমের মাল নেই কেউ, তাহলে কি দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা কম পাবে?
সামনে ঈদ, শীতের বেচা কিনি শেষ, এখন যারা গরমের মাল নিব কালারটা খুবই টকটকা পাইবো আর খুবই চমৎকার চমৎকার জিনিস পাইবো, ভালো মালটা পাইবো ভাই, ঠিক আছে?
ভাই প্রাইসটা তো কম থাকবে।
একদম রিজনেবল প্রাইস থাকবে। সারা বাংলাদেশের দোকানদার যারা আছে এখন নিতে পারবেন। দেখছেন, এই দেখেন টকটকা এইসব কালারগুলো একদম খুবই চমৎকার এইসব মাল পঁচাশি টাকার ভিতরে। দেখছেন সম্পূর্ণ ম্যাশ কাপড়ের চায়না, পঁচাশি টাকা, একশো বিশ টাকা রেটের মাল ভাই, ঠিক আছে? একদম কম রেটের ভিতরে নিয়ে আসলাম। এই যে একটা মাল দিয়ে আসলাম, দেখেন এই যে এক্সেল সাইজ ভাই, দেখছেন এম এল এক্সেল তিনটা সাইজ, মেশ কাপড় দিয়ে বানানো, প্রিন্টিংটা একদম প্লাস্টিক হাইডেন্সি, হাতায়ও প্রিন্টিং করা থাকবো ভাইজান, ঠিক আছে? আর মালের সাইজ কালার হবে পাঁচ ছয়টা, মালের সাইজ সম্পূর্ণ দেখেন। এই মালটা আপনি নব্বই টাকা দিয়ে নিয়ে ইনশাল্লাহ তিনশো টাকা বিক্রি করতে পারবেন ভাই, আড়াইশো টাকাও যদি বিক্রি করেন, কারণ সাইজ হলো তিনটা ব্র্যান্ডের মাল, ঠিক আছে? যারা যারা নেবেন ইনশাল্লাহ এই চমৎকার মালগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যেগুলা নতুন ভিডিও কেবল ওই নাম্বার থেকেই আপনারা ফোন দিবেন। পুরান ভিডিওর অনেক নাম্বার অদল বদল চেঞ্জ হয়ে যায়, সুতরাং পুরান ভিডিওতে থেকে কেউ নাম্বার নিয়ে ফোন দিবেন না। নতুন ভিডিও যেমন এক সপ্তাহ, দুই সপ্তাহ, একদিন, দুই দিন, তিন দিন, এই সব ভিডিওতে থেকে নাম্বার নিয়ে এই মালগুলো নিতে চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। চমৎকার এই সব মালগুলো, ঠিক আছে, নেওয়ার জন্য।
ভাই আপনার শপের নামটা কি?
Abdullah Garments and hossiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj, সারা বাংলাদেশেই সবাই চিনে, স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। আমাদের অনেকে নাম ই করে যে বড় ভাই বা এইটা হেডা, এইসব প্রতারক ইয়ে পা দিবেন না। আমরা কোনো আমাদের দোকানের কেউ কোনোদিন বলবো না যে উনি এরকম, ঠিক আছে? দোকানের যে দুইটা নাম্বার আছে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা একটা ফোন দিলেই আর একটা নাম্বার বলে দেবো, যদি কেউ দোকান না থাকে ওই নাম্বারটা ফোন দেন, ঠিক আছে? অমুকে যে বলবো যে হ্যাঁ অমুক তমুক বড় ভাই লাগে, হ্যাঁ এখন আসে না, এসব বলবে, বললে আপনারা বিশ্বাস করবেন না। দেখেন ভাই সুতির ভিতরে, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিছনে প্রিন্টিং, মাত্র পঁচাশি টাকায় শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা, দেখছেন? খুবই শোরুমে বেচার, দোকানে বেচার এগুলা আপনারা যারা ফুটে বেচেন ইনশাল্লাহ তারাও যদি নেন উপকৃত হতে পারেন, লাভ করতে পারবেন। পঁচাশি টাকা এনে দেড়শো টাকা ব্যাক প্রিন্ট করা এইসব মালগুলো অনায়াসে আপনারা হর হামেশা বিক্রি করতে পারবেন ভাই, ঠিক আছে? এই যে একটা মাল নিয়ে আসলাম, একবারে টুইস্টিং কাপড় ভাই, এক দেড় বছর কিচ্ছু হবে না, তিনটা করে কালার হবে, দুইটা করে সাইজ হবে ভাই। খুবই চমৎকার ছাই কালারের এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র পানির দামে একশো বিশ টাকার মাল, এইটাও পঁচাশি টাকায় দিয়ে দিলাম। আমরা দামটার একটা রেগুলার সাইজ আনতে চাই, যেগুলো পঁচাশি নব্বইয়ের ভিতরে ছয় সাতটা আইটেম, পঁচাশির ভিতরে ছয় সাতটা আইটেম এগুলো দেখাইতে চাই। যারা যারা নেবেন এগুলো কিন্তু আপডেট কালেকশন ভাই, ঈদের জন্য আমরা আস্তে আস্তে তৈরি করতেছি। আপনারা যারা যারা নেবেন ইনশাল্লাহ কিছু কিছু মাল নিয়ে মজুত করবেন, কারণ পরবর্তীতে কিন্তু সামনে রোজা আয়া পড়ছে, মালটা পাইবেন না অ্যাভেলেবেল, ঠিক আছে? এর জন্য কিছু কিছু মালটা আপনারা নিয়ে মজুত করলে আপনাদের বাইলটা ফিল আপ থাকবে, ঈদের ভিতরে বেইসা মজা পাইবেন ভাই। কারণ এবার ঈদে কারাকারি সবাই লাগবে, সবাই ফোন দিব, আমরা অনেকের ফোন রিসিভ করতে পারবো না, কিন্তু চেষ্টা করুন রিসিভ করার জন্য। কিন্তু যারা যারা আগে নেবেন ইনশাল্লাহ দশ ডজন পাঁচ ডজন করে নিয়ে ইনশাল্লাহ রাখতে পারবেন, খুবই চমৎকার। আমি কিছু বাচ্চাদের মালও দেখাই দেবো, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে একটা মাইক্রো চাইনা মাল দিয়ে আসলাম, দেখছেন খুবই চমৎকার ভিতরে দেখেন ভাই, পঁচাশি টাকার ভিতরে দেখেন, চার পাঁচটা করে কালার হবে। এত চমৎকার মাল আপনারা অনায়াসে এগুলা দেড় দুইশো টাকা করে সেল করতে পারবেন ভাই। দেখেন ড্রপ শোল্ডার, এই যে দেখেন ড্রপ শোল্ডার, তিনটা সাইজ এম এল এক্সেল। শুধু তাই তাই নয়, পিছনে দেখেন এই যে ব্যাক প্রিন্ট করা, দেখছেন দেখছেন পিছনে প্রিন্ট করা, সম্পূর্ণ সুতি কাপড়, একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে ড্রপ শোল্ডার সুতি, ঠিক আছে।
আচ্ছা
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সাইজ হবে তিনটা, কালার হবে আট থেকে নয়টা, এম এল এক্সেল। এই প্রিন্টগুলো সম্পূর্ণ এমবোস, উঠার কোনো সুযোগ নাই। অনেক দোকানেরা ফিক্সড প্রাইসে এখানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। যারা যারা নেবেন এসব প্রোডাক্টগুলো নিয়ে মজুত করবেন ভাই, অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে। গোল গলার ভিতরে যে সুতি আর একটা মাল দিয়ে আসলাম, দেখেন সুতি পঁচাশি টাকার ভিতরে, খুব চমৎকার মাল, মাত্র পঁচাশি টাকা। এইসব কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে অনায়াস একশো পাঁচ টাকা করে আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু ভালো মানের গেঞ্জি, ঠিক আছে, পাইকারি বিক্রি করতে পারবেন। Abdullah Garments and hossiery বরাবরই শীতের মাল তো আমাদের বেচা শেষ। গেঞ্জির জগৎ একটা বিশ্বস্ত নাম ভাই, কারণ আমরা গেঞ্জির যত কালেকশন দিতে পারি যত কমের ভিতরে ইনশাল্লাহ কেউ কল্পনা করতে পারবে না। এই যে দেখেন, দেখছেন কি যে চমৎকার নাইকির এমব্রয়ডারি করা। এই দেখেন এইখানে একটা নাইকির লোগো দেওয়া, এম এল এক্সেল তিনটা সাইজ। এই যে দেখেন এম এল এক্সেল, চমৎকার মাল, মাত্র একশো আশি টাকার মাল একশো চল্লিশ টাকা শোরুমে বেচার মাল ভাই, একশো চল্লিশ টাকার ভিতরে। এগুলা কিন্তু সব নামবারি মাল দিছে, কম দামি মাল বানাইলে কি ভাই মানুষ বিক্রি করতে পারে না? আমাদের কাছে ক্লেম দেয় যে ভাই এইসব মালগুলো আমরা বিক্রি করতে পারি না, শুনতে খুব খারাপ লাগে বুঝছেন। এই যে এই গেঞ্জিটা বরাবর এই যে আমি পইরে ভিডিও দিই, ঠিক আছে, এই গেঞ্জিটার এত ব্যাপক চাহিদা, ঠিক আছে, দুইশো নব্বই টাকার ভিতরে ভাই, সরি একশো নব্বই টাকার ভিতরে, দুইশো নব্বই না একশো নব্বই টাকা কাপ কলার দেওয়া। এর হল তিনটা সাইজ এম এল এক্স এল, এটা পাঁচ বছর গ্যারান্টি, কালার কোষ, চায়নার কপি করে এই মালটা এত ভালো মানের, ঠিক আছে। এটা আমি পইরে ভিডিও দিছি, একশো নব্বই টাকা। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যে পাট্টা মালটা আগের থেকে অনেক ভালো, আগে সামনে পাট্টা ছিল পিছনে পাট্টা ছিল না, ঠিক আছে ভাইজান, আগে সামনে পাট্টা ছিল পিছনে, এবার সামনে পিছনে দুনো জায়গায় পাট্টা দেখেন হ্যান্ডটেক করা, মাত্র একশো পাঁচ টাকার মাল পঁচানব্বই টাকা ভাইজান।
আচ্ছা,
এটার কপি বাইর হয়ে গেছে, অন্য অন্য দোকানদাররা এটার কপি বাইর করে বিক্রি করে কমের ভিতরে। আপনারা খারাপটা নিবেন কেন? দশ টাকা বেশি দিয়ে ভালো জিনিসটা নিয়ে পঞ্চাশ টাকা একশো টাকা লাভে ইনশাল্লাহ আপনারা বেশি রেটে বিক্রি করবেন, ঠিক আছে। এসব প্রোডাক্টগুলো শুধু আপনারা আমাদের কাছে পাবেন আব্দুল্লাহ গার্মেন্টসের হুঁশিয়ারিতে, কারণ আমরা মাল দেখালে ভাই কপি হয়ে যায়, এর জন্য ভিডিওটা শর্টকাট করে যে কাপ কলার ম্যাচিং করা দেখেন, একশো পাঁচ টাকার ভিতরে কাপ কলার ম্যাচিং করা, ইনশাল্লাহ সাইজ হবে তিনটা, কালার হবে সব মালের কিন্তু আমাদের সাইজ রেশিও করা, কালার হবে আট থেকে দশটা। দেখেন ভিউয়ার্স দেখেন একদম চায়না মাল নিয়ে আসলাম একশো সত্তর টাকার ভিতরে, একশো সত্তর টাকার ভিতরে এই মালটা একেবারে চাইনিজ, দুই বছর পড়তে পারবে, কাপ কলার দেওয়া। দেখেন ভাই, এটা দুইটা এল এক্স এল দুইটা সাইজ দেখছেন।
সাইজ কয়টা হবে ভাই?
আমাদের প্রত্যেকটা মালের সাইজ রেশিও করা। এই ফেব্রিক্সের মালটা একশো একশো আপনার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। মালটা দুইটা দেখেন, কেন এটা আমি পাঁচশো টাকার কথা বললাম ভাই, খুবই চমৎকার মাল, আপনারা একশো সত্তর টাকার মধ্যে নিয়ে যত ইচ্ছা বিক্রি করতে পারবেন। এই যে একটা মাল নিয়ে আসলাম দেখেন, দুইশো তিরিশ টাকার ভিতরে আঠা, দেখছেন সুইংলেস সেলাই স্যার, এগুলাকে আমরা দুইশো আশি টাকা করে বিক্রি করতাম। খুবই চমৎকার মাল, মাত্র দুইশো তিরিশ টাকার ভিতরে সীমিত সংখ্যক স্টক আছে। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অসংখ্য আরো কালেকশন আছে, ঠিক আছে, অসংখ্য গণিত কালেকশন আছে যেগুলা দেখানো সম্ভব না। এই যে দেখেন, এই যে আমাদের হাফ ফুল শার্টগুলো দেখেন, একশো পাঁচ টাকা থেকে শুরু এই শার্ট দেখেন, দেখেন নিচে একটু ফোকাস করেন ভাই, দেখেন একদম সুতির ভিতরে কাইজার সুতি, ঠিক আছে, একশো দশ টাকা থেকে শুরু, দেখছেন একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো পনেরো টাকা, বাচ্চা থেকে বড় সব ধরনের কালেকশন আছে। ইনশাল্লাহ নিষ্ঠার সাথে মাল নেবেন আব্দুল্লাহ গার্মেন্টস থেকে, ঠকার কোনো সুযোগ নাই ভাই যান। যদি খারাপ মাল দিতাম পনেরো বছর ধরে এখানে ব্যবসা করা পারতাম না। আমরাই প্রাক্তন ব্যবসায়ী এই জগতে, বুঝছেন ভাই, সবার পুরাতন ব্যবসায়ী আমরা, আমাদের নাম সুনাম আছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Abdullah Garments and hossiery থেকে মাল দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।